লোকসভা নির্বাচনকে সামনে রেখে ত্রিপুরায় বিজেপির প্রদেশ কমিটিতে রদবদল হয়েছে। শনিবার প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য নতুন কমিটির তালিকা প্রকাশ করেছেন। সে তালিকায় প্রদেশ সহ সভাপতি পদে ডক্টর অশোক সিনহা, বিমল চাকমা, সুবল ভৌমিক, তাপস ভট্টাচার্য, পাপিয়া দত্ত এবং পাতাল কন্যা জমাতিয়া এই ছয়জন স্থান পেয়েছেন। এ তালিকায় প্রদেশ সহ সভাপতি পদে বাদ পড়েছেন রেবতী মোহন দাস। তার বদলে সুবল ভৌমিক সহ সভাপতি পদে নতুন দায়িত্ব পেয়েছেন। তাছাড়া প্রদেশ সাধারণ সম্পাদক পদে বিধায়ক ভগবান দাস, অমিত রক্ষিত এবং বিপিন দেববর্মা এই তিনজন স্থান পেয়েছেন। তেমনি প্রদেশ সম্পাদক পদে তাপস মজুমদার, ডেভিড দেববর্মা, রতন ঘোষ, মৌসুমী দাস, ভূমিকা নন্দন রিয়াং এবং অজন্তা ভট্টাচার্য স্থান পেয়েছেন। সে তালিকায় প্রদেশ কোষাধ্যক্ষ পদে স্থান হয়েছে নাগাধিরাজ দত্ত এবং মৃণাল কান্তিনাথের। অফিস সম্পাদক পদে স্থান পেয়েছেন মিহির সরকার। মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী পদে স্থান পেয়েছেন মিমি মজুমদার। যুব মোর্চার প্রদেশ সভাপতি হয়েছেন বিধায়ক সুশান্ত দেব। তেমনি এসসি মোর্চার প্রদেশ সভাপতি পদে স্থান পেয়েছেন অরবিন্দ দাস। জনজাতি মোর্চার প্রদেশ সভাপতি হয়েছেন পরিমল দেববর্মা। ওবিসি মোর্চার প্রদেশ সভানেত্রী হয়েছেন মলিনা দেবনাথ। কিষাণ মোর্চার প্রদেশ সভাপতি হয়েছেন প্রদীপ বরণ রায় এবং সংখ্যালঘু মোর্চার প্রদেশ সভাপতি পদে দায়িত্ব পেয়েছেন বিল্লাল মিয়া। Bureau report, News Daily Bharat.